কালনা থানার অন্তর্গত বন্দেবাজ মাঠের পাড়া এলাকায় শুক্রবার রাতে দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত এক, আহত দুই। স্থানীয় সূত্রে জানা যায়, দ্রুত গতিতে আসা দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষের প্রতীক্ষা বিশ্বাস নামে এক যুবতীর ঘটনাস্থলে মৃত্যু হয়। ঘটনায় জখম হয় আরও দুজন। কালনা থানা হসপিটালে চিকিৎসাধীন তারা। কালনা থেকে অত্রি চক্রবর্তীর রিপোর্ট, NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস। আসুন জেনে নিই ঘটনাটা ঠিক কী হয়েছিল।
ঘটনাটা?
ঘটনাটা আমি যতদূর যেটা জানলাম, লোকের মুখে শোনা, সেটা হচ্ছে যে ও বিকেলবেলায় বেরিয়েছিল বন্ধুদের সাথে, দুটো বন্ধুর সাথে। ফিরছিল না বলে ওর মা ফোন করলো, মেয়েটাকে ফোন করেছিল, মেয়েটা তখন ফোনটা রিসিভ করেনি। এবার মেয়ে কোথায়, মেয়ে কোথায়, হঠাৎ 8টা 7:30, 7:45 নাগাদ মেয়ের বাড়িতে খবর আসলো যে মেয়েটা অ্যাক্সিডেন্ট করেছে। আমি যথারীতি শুনে পরিবারের কাছে গেলাম, যাওয়ার পর হসপিটালে এসে দেখলাম যে স্পট। তা ওইখানকার লোকের কাছে যেটুকুনি শুনলাম যে ছেলেটার বাইকের স্পিডটা অত্যাধিক ছিল, 100-র উপরে। সেই হিসাবে ওই অ্যাক্সিডেন্টের কারণে মেয়েটা মারা গেল।
মানে কোথায় ঘটনাটা ঘটেছে কোথায়?
ঘটনা ঘটেছে পূর্ব সাতগাছিয়া গ্রাম পঞ্চায়েত মধ্যে যে বন্দেবাজ পূর্ব মাঠের পাড়া আছে, সেই মাঠের পাড়া ধাবার সামনে।
আচ্ছা, এটা কি কারোর সাথে ধাক্কা লেগেছে না নিয়ন্ত্রণ হারিয়ে পড়েছে?
না না, মুখোমুখি ধাক্কা হয়েছে, বাইকে বাইকে।
বাইকে বাইকে। মানে কজন আহত হয়েছে এখানে?
একজন স্পট ডেড আর দুজন আহত।
আপনার নাম?
আমার নাম অনিমেষ ফান্ডি।